ভেঙে পড়া সেতু থেকে ওভারলোড লরি উদ্ধারে চলছে প্রশাসনের তৎপরতা। কালাইন-শিলচর সড়কের ভাঙারপাড় এলাকার হারাং নদীর সেতুর একাংশ ধসে যান চলাচলের সমস্যা দেখা দিয়েছে। এই ঘটনার ফলে বৃহত্তর এলাকায় যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। অসুবিধায় পড়েছেন হাজার হাজার যাত্রী এবং স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, সেতু নির্মাণের শুরু থেকে স্থানীয় মহলে প্রশ্ন উঠছিল প্রকল্পের গুণগত মান এবং নজরদারি নিয়ে। বরাদপ্রাপ্ত ঠিকাদার এবং বিভাগীয় কর্মকর্তারা অভিযোগ অস্বীকার করে কাজ চালিয়ে গিয়েছেন বলে সূত্রের দাবি। মাসখানেক আগে সেতু নির্মাণ শেষ হয়, কিন্তু মঙ্গলবার রাতে হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে দুটি লরি নদীতে পড়ে যায়। ঘটনার পর থেকে উদ্ধার কাজ শুরু হয়েছে এবং পুরো বিষয়টি নিয়ে পূর্ত বিভাগের ভূমিকা ঘিরে আলোচনা চলছে। ঘটনাস্থল থেকে এখনকার পরিস্থিতি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর।
বহু চর্চিত বাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির সন্নিকটস্থিত হারাং নদীর সেতু গতকাল রাতে আচমকা দুটি গাড়ির ওভারলোডের কারণে পুরোপুরি সেতু নদীগর্ভে তলিয়ে গেছে। আমি Purvanchal Pratidin-এর মাধ্যমে সেই দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করব। বর্তমানে কিন্তু এই ওভারলোডের দুটা গাড়ি থেকে পাথর সরানো হচ্ছে। এই বিগত দিন থেকে আমরা এই হারাং নদীর বিকল সেতু থেকে ধারাবাহিক Purvanchal Pratidin-এর মাধ্যমে সম্প্রচার করেছিলাম। আজকে সেই গতকাল রাতে প্রতিদিন এই সড়ক দিয়ে এইভাবে ওভারলোড যাতায়াতের কারণে জনগণের অভিযোগ থাকা সত্ত্বেও প্রশাসনকে বুড়ি আঙ্গুল দেখিয়ে এইভাবে নদী পারাপার হচ্ছে, সেতু পারাপার হচ্ছে। গতকাল রাতে আচমকা দুটো গাড়ি এই হারাং নদীতে তলিয়ে গেছে। ঘটনার পর কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো এবং আজ সকালে কাছাড়ের ডিসি উপস্থিত হয়ে সরজমিনে ঘটনা তদন্ত করেছেন। কিন্তু বিগত দিন থেকে একটা অভিযোগ আসছে এই সেতু নির্মাণ থেকে, নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় সেতুর বিভিন্ন কাজের গুণগত মান নিয়ে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছিল। কিন্তু সেই বরাদপ্রাপ্ত ঠিকাদার এবং বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার ফলে আজকে এই বরাকের বা পশ্চিম শিলচর এলাকার লাইফ লাইন বললে চলে কালাইন-শিলচর সড়ক, সেই কালাইন-শিলচর সড়কের এই হারাং নদীর সেতু নদী গর্ভে তলিয়ে গেছে। আমি সরাসরি সেই দৃশ্যগুলো Purvanchal Pratidin-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই ব্রিজ নদী গর্ভে তুলে যাওয়ার পর এই পাশে দিয়ে একটি নৌকা রয়েছে, সেই নৌকা দিয়ে মানুষ যাতায়াত করছে। কিভাবে, প্রশ্ন হচ্ছে এই কালাইন টুলগেট থেকে কিভাবে এত দূর রাস্তা পারাপার হয়ে এখানে দিয়ে বাঙ্গারপাড় দিয়ে গাড়ি চলাচল করে? বরাকের কে বা কারা এই সিন্ডিকেটের নায়ক রয়েছেন তাও কিন্তু ইতিমধ্যে জনগণ স্পষ্ট করে দিচ্ছেন। অনেক মানুষ রয়েছেন এই সিন্ডিকেটের সাথে জড়িত, যার কারণে সেই জায়গা থেকে অনেক দূর থেকে বাঙ্গারপাড় সেতু দিয়ে প্রতিদিন এইভাবে গাড়ি যাতায়াত করে। গতকাল রাতে কিন্তু এই দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে গতকাল রাতে দুটো গাড়ি একই সাথে পার হওয়ার পাশাপাশি দুটো গাড়ি এই হারাং নদীতে তলিয়ে গেছে। এখানে যদিও বরকলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ একাধিক জনপ্রতিনিধিরা উপস্থিত হয়ে গোটা এলাকা পরিদর্শন করেছেন, কিন্তু এই যে যোগাযোগ বিচ্ছিন্ন গোটা বরাক উপত্যকার হয়ে পড়েছে, এই যে জন দুর্ভোগ চরমে রয়েছে। আমরা এখানে স্থানীয় একজন প্রতিনিধি রয়েছেন, স্থানীয় লোক রয়েছেন, তাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব কিভাবে মানুষ যাতায়াত করছেন এবং কিভাবে এই ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে।
গতকাল রাত্রে রাত্রেবেলা এখানে প্রায় দেড়টার সময় দুইটা গাড়ি এই হারাং নদীতে, বাঙ্গারপাড়ের হারাং নদীতে ব্রিজ ভাঙ্গিয়ে এরিয়া পড়ছে, যেটা আমরা আগেই আশঙ্কা করলাম। আগে প্রায় পঁচিশ দিন আগে আমি একটা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিয়েছিলাম, যার লাগে এরিয়া এরিয়া বাঙ্গারপাড় আউটপোস্ট থেকে এরিয়া আমারে ফোন করা হয়েছে যে কোনো ধরনের এখানেও ওভারলোড গাড়ি চলেন না, যে রাস্তা ব্রিজের ক্যাপাসিটি চল্লিশ টন, আজকে আপনারা নিজে খাড়াইয়ারি দেখুন প্রত্যেকটা গাড়িতে সত্তর থেকে এরিয়া আশি টন মাল আছে। মাপ পাটি করা হয় কালাইনের একটা টেম্পোরারি টেম্পোরারি একটা ইয়ে করা হয়েছে, শেড বানানো হয়েছে কালাইন বাজার তিমাতায়, এবং এটার মধ্যে এমবিআই সহ এখানে পুলিশ প্রশাসন আছে, তারা এখানে ওজন করে করিয়ারি গাড়িগুলা পাস পাস দেয়, এবং জানি না তারা কিভাবে ওজন করে। এরপরেও কালাইন থানা, বাঙ্গারপাড় পুলিশ, আপনারা এখানে পঞ্চাশ মিটার দূরত্ব হইতো না দেখবা বাঙ্গারপাড় পুলিশ আছে। এরপরে এইসব গাড়িগুলা ওরও গাড়ি যায় ডেইলি রাত্রে এগারোটা বারোটার পরে সারা রাত্রে এই গাড়িগুলা চলে চলিয়ে আর আজকে পশ্চিম বড়গোলা সহ কাটিগড়ার প্রায় ছয় লক্ষ মানুষের যাতায়াত ব্যবস্থারে বিপর্যস্ত করিয়ে তুলছে এই সরকারে। এই সরকারের প্রশাসন যেমন অকর্মণ্য, তেমন এই সরকারও সাধারণ জনগণের লাগে এই সরকার অকর্মণ্য সরকার। এই সরকারের শুধু মামা এবং মামির কিভাবে সম্পত্তি বৃদ্ধি হইত, কিভাবে আয় উন্নতি হইত, এটার ব্যাপারে তারা ব্যস্ত আছে। তারা সাধারণ জনগণের সুখ দুঃখের কোনো খেয়াল করে না। আজকে আমরা এখানে স্কুল ছাত্র যারা আছে, যারা শিলচর যায়, যারা রুগী আছে, যারা শিলচর যায়, সাধারণ মানুষ, চাকরিয়ান মানুষ যারা যাতায়াত করে, তারা লাগে এরিয়া আজকে আজকে শিলচর যাতায়াত তারা লাগে এরিয়া দুর্বিষহ হয়ে গিয়েছে এরিয়া।